ধর্মীয় আচার মেনে ত্রিপুরার ঊনকোটি জেলার কুমারঘাটে সূচনা হল রামকৃষ্ণ মঠ ও মিশন পরিচালিত রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের উদ্যোগে 3 দিনের 39তম উত্তর পূর্বাঞ্চলীয় বার্ষিক সম্মেলনের। সম্মেলনের আনুষ্ঠানিক সূচনা করলেন ত্রিপুরা এবং বরাক উপত্যকার রামকৃষ্ণ মিশনের বিভিন্ন শাখার মহারাজরা। এদিন সকালে রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের উদ্যোগে উত্তর পূর্বাঞ্চল সম্মেলনের সূচনাকে কেন্দ্র করে কুমারঘাটে রামকৃষ্ণ সেবাশ্রমের উদ্যোগে আয়োজিত হয় উদ্বোধনী অনুষ্ঠান। কুমারঘাটের রামকৃষ্ণ সেবাশ্রমের কর্মকর্তা ডক্টর সুব্রত শর্মা জানান, প্রতি বছরই দেশের কোনো সেবাশ্রমে আয়োজিত হয় সম্মেলন। দীর্ঘ 25 বছর পর এবার কুমারঘাটে এর আয়োজন হয়েছে।
রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের এটা সম্মেলন হতে যাচ্ছে। এটা বছরে একবার সম্মেলন হয়, বিভিন্ন সেবাশ্রমে বা আশ্রমে এগুলো হয়ে থাকে। তো এবার আমরা একটা সুবর্ণ সুযোগ পেয়েছি কুমারঘাটে, প্রায় 25 বছর পর আমাদের এখানটায় ওনারা নির্বাচন করেছেন আমাদের এই আশ্রমকে এটা অনুষ্ঠান করার জন্য, সেই সম্মেলনটা করার জন্য এই সম্মেলনটা আমাদের এখানে হচ্ছে।
সুব্রতবাবু বলেন, এই সম্মেলনেই গঠিত হবে আগামী এক বছরের জন্য কোর কমিটি। মূলত রামকৃষ্ণ এবং বিবেকানন্দের মতাদর্শ সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে দেওয়ার লক্ষ্যই গঠন করা হয়েছে এই কমিটি। এটা সমাজ সংস্কারের সহায়ক হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
এই সম্মেলনের উদ্দেশ্য থাকে যে এখান থেকে একটা কোর কমিটি গঠন করা হবে আগামী এক বছরের জন্য, এবং এই কমিটির যারা থাকবেন, এই যে পরিষদ থাকবে, সেই পরিষদটা রামকৃষ্ণ এবং বিবেকানন্দের যে দর্শন যেটা আছে, যে মতামত যেটা আছে, সেই মতামতটা এবং দর্শনটাকে যাতে প্রচার এবং প্রসারের মাধ্যমে সমাজকে সংস্কার করা, সমাজের প্রতিটি স্তরের মানুষের এবং বিশেষভাবে রামকৃষ্ণ অনুরাগী, বিবেকানন্দ অনুরাগী মানুষদের মধ্যে পৌঁছে দেওয়া।
সম্মেলনের জন্য প্রতিনিধিদের নাম নথিভুক্ত করার কাজ শুরু হয় শুক্রবার। সম্মেলনের কর্মসূচির অঙ্গ হিসাবে রবিবার সকালে কুমারঘাট শহরে অনুষ্ঠিত হয় শোভাযাত্রা। শোভাযাত্রায় অংশ নেন মিশনের মহারাজ সহ রামকৃষ্ণ অনুগামী এবং এলাকার বহু সাধারণ মানুষ। সম্মেলনকে ঘিরে ভক্তদের মধ্যে বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে। কুমারঘাট থেকে জনি ভট্টাচার্যের রিপোর্ট, NKTV Bangla.